নমস্কার বন্ধুরা, আমি আবারও চলে এলাম একটা ছোট্ট ভিডিও নিয়ে। থাম্বনেল আর টাইটেল দেখে আপনাদের সকলেরই কিন্তু জানা হয়ে গেছে আজকের বিষয়। তো বন্ধুরা, বর্ষা কিন্তু কার্যত এবারে আমাদের রাজ্য থেকে পরিপূর্ণভাবেই বিদায় নিল। এবারে আমাদের যে কাজটি করতে হবে, আমাদের গাছে অনেক বেশি বেশি করে ফুল আনতে হবে। তার জন্য গাছকে, পার্মানেন্ট গাছকে আমাদের ভালো করে দেখতে হবে যাতে গাছে ঠিকমতো রোদ আসছে কিনা, টবের মাটি ঠিকঠাক আছে কিনা এবং মাটিতে সেইভাবে খাদ্য আছে কিনা। তার কারণ অতিরিক্ত বৃষ্টির জন্য আমাদের কিন্তু এবার টবের মাটিতে আমরা যা যা খাবার দিয়েছিলাম সে খাবারগুলো কিন্তু বর্ষার জলের জন্য সেই খাবার ওখান থেকে বেরিয়ে গেছে। তাই জন্য এবার আমাদের খুব ভরপুর খাবার দিতে হবে, গাছ ভরে ফুল আনতে হবে। এই দেখুন আমার এই গাছটার মধ্যে কী পরিমাণ কড়ি এসছে। আপনাদের বাগানে গাছে যদি সেরকমভাবে কড়ি না আসে, আমি যেই আমি খাবারটি দেখাচ্ছি এই খাবারটি আপনারা দিলে কিন্তু এরকম গাছ ভরে কড়ি ফুল সব আসবে। তো বন্ধুরা, আপনারা সকলে ধৈর্য ধরে ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে এই একটা আমি গ্লাসের মধ্যে একটা লিকুইড নাড়া দিচ্ছি, গোলাচ্ছি। এটাকেই আমি আপনাদের সকলকে জানাবো। তার আগে আপনারা ভিডিওটি ধৈর্য ধরে দেখুন। দেখেছেন বন্ধুরা, আমি যে লিকুইডটি দেখাচ্ছিলাম এই লিকুইডটি আমি একবার দিয়েছি, তার মধ্যে এবার ফুল আসা শুরু হয়ে গিয়েছে। তো আপনারাও কিন্তু এই লিকুইড যেটা দেখাচ্ছি আপনাদের গাছে আপনারা এটা ব্যবহার করবেন, দেখবেন আপনাদের গাছে এরকম গাছ ভরে ফুল আসবে। বন্ধুরা, আমরা গাছ করি কিন্তু গাছে ফুল আসার জন্য, ফল আসার জন্য, এটাই আমাদের মূল উদ্দেশ্য। তো বন্ধুরা, এই যে লিকুইডটি দেখছেন, এক আমি এটা করেছি, এক গ্লাস জল নিয়েছি, জলের মধ্যে দিয়েছি দু চামচ ভিনিগার, টেবিল স্পুন। তার মধ্যে দিয়েছি আমি যেটা হলো ডিমের খোসা, আমার গুঁড়ো করা থাকে ঘরের মধ্যে। ডিমের খোসার মধ্যে কিন্তু থাকে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম। আপনাদের যদি ডিমের খোসা না থাকে আপনারা অল্প চুনও দিতে পারেন বা চকের গুঁড়ো। এইটা রয়েছে পেঁয়াজ ভেজানো খোসা, যেটা পেঁয়াজের খোসা ভেজানো। পেঁয়াজের খোসার মধ্যে কী থাকে বন্ধুরা? পেঁয়াজের খোসার মধ্যে থাকে প্রচুর পরিমাণে পটাশিয়াম ও সালফার, যেটা গাছে দিলে গাছে বৃদ্ধি হবে এবং প্রচুর পরিমাণে ফুল ফল আনতে সাহায্য করবে। তাহলে বন্ধুরা, আমি এটা যেটা দিচ্ছি, এটা দিলাম আমি ডিমের খোসা গুঁড়ো করে ভিজিয়ে রেখেছিলাম আমি ভিনিগার দিয়ে দু চামচ, ওইটা দিয়েছি আমি। এইবার আমি দিচ্ছি পেঁয়াজের খোসা ভেজানো জল, যার যার মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে পটাশিয়াম। আমাদের মূল উদ্দেশ্য যেটা হলো যে আমাদের গাছকে আমাদের প্রচুর পরিমাণে গাছে আমাদের ফুল আনতে হবে, গাছের মাটি আমাদের ভালো রাখতে হবে। আমি যেহেতু ভিনিগারটিও জলের মধ্যে মিশিয়েছি, তার কারণ কিন্তু একটাই যে মাটিটাকে আমাদের এবার অ্যাসিডিক তৈরি করতে হবে। ভিনিগার কিন্তু, ভিনিগারের মধ্যে সাইট্রিক অ্যাসিড থাকে, যেটা মাটিতে দিলে, সেটা জলের মধ্যে মিশিয়ে দিলে মাটি আপনাদের এমনি সেটা অম্ল হয়ে যাবে। এই যে আমি লিকুইডটা নাড়াচ্ছি, এই লিকুইড কম্পোস্ট, এটা এটার মধ্যে রয়েছে কলার খোসা টুকরো টুকরো করে ভিজিয়ে রেখেছিলাম, সঙ্গে আমি ভিজিয়ে রেখেছিলাম আলুর খোসা। আপনাদের আগের ভিডিওতে আমি একই জিনিস কথা বলেছি যে আলুর খোসা ভেজানো জল এবং কলার খোসা ভেজানো জলের মধ্যে থাকে প্রচুর পরিমাণে পটাশিয়াম, ম্যাঙ্গানিজ, মাইক্রোনিউট্রন এবং বিভিন্ন ধরনের খনিজ পদার্থ, যেটা আমাদের মাছ গাছের বৃদ্ধি করতে, ফুল ফল আনতে, মাটিকে সুন্দর রাখতে ভীষণভাবে সাহায্য করে। তো বন্ধুরা, এই যে আমি এতগুলো উপকরণ আমি মেশালাম, তার মধ্যে আমি আরেকটু জল মেশাবো। এই দেখতে পাচ্ছেন আমি অনেকটি পরিমাণ জল মেশালাম। জল মিশিয়ে আমি এই প্রত্যেকটি লিকুইড ভালো করে আমি গুলে নিয়েছি। যেইটুকু আমার গ্লাসের মধ্যে ছিল ডিমের খোসা, সেটাকেও আমি এর মধ্যে মিশিয়ে দিলাম। আপনাদের কাছে যদি ডিমের খোসা না থাকে আপনারা কিন্তু চকের গুঁড়ো দিতে পারেন বা একটুখানি চুন দিতেও পারেন। আমার মনে হয় চুন না দিয়ে যদি চকের গুঁড়ো যদি দিতে পারেন সেটা খুব ভালো হয়। আর ডিমের খোসা যদি গুঁড়ো করে ঘরে রাখা থাকে সেটা তো খুবই ভালো হয়। এবার যথারীতি এটাকে ভালো করে আমি গুলে নিয়েছি। নিয়ে দেখুন আমার পার্মানেন্ট গাছ জবা গাছ, এই জবা গাছের মধ্যে দিয়েছি। আপনারা কিন্তু সবসময় পার্মানেন্ট গাছের মধ্যে এই লিকুইড খাবারগুলো দেবেন। এখন যেহেতু শীত আসছে, শীতের গাছের মধ্যে আপনারা দেবেন না কিন্তু। শীত গাছ, শীতের গাছ কিন্তু খুব অল্প সময়ের জন্য এরা আসে। এইসব খাবার দিলে এ কাজ করতে একটু সময় লাগবে। এই দেখুন এটা আমার কাঠচাপা গাছ, আমি এই কাঠচাপা গাছের মধ্যেও এই লিকুইডটি দিলাম। আপনাদের গাছের বয়স এবং টব অনুযায়ী কিন্তু আপনারা এই খাবারটি টবের মাটিতে দেবেন। এই দেখুন বন্ধুরা, আমি কিন্তু আরেক আরেক কাপ নিয়েছি, নিয়ে আমার বোগেনভিলিয়াতে দিয়েছি। আমি গত সপ্তাহে বোগেনভিলিয়াতে দিয়েছি, অলরেডি কিন্তু আমার গাছে দেখতে পাচ্ছেন অল্প অল্প করে ফুল আসা শুরু হয়ে গিয়েছে। এই দেখুন আমি বোগেনভিলিয়াতে এই টবটার মধ্যে আমি কিন্তু দু কাপ মতোই দেব। তো বন্ধুরা, আমার মনে হয় আপনাদের কাছে যদি ফুল না এসে থাকে এই খাবারগুলো আপনারা দিন, আপনাদের কাছে অবশ্যই ফুল আসবে। আপনারা মাসে একদিন করে দেবেন, তাহলে দেখবেন আস্তে আস্তে ফুল চলে আসবে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো আমাকে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, তাহলে আমার ভীষণ ভালো লাগবে আরেকটি নতুন ভিডিও করতে। আমার মনে হয় আমার এই কথাটি শুনলে আপনারা নিজেরাই খুব উপকৃত হবেন। আজ তাহলে আমি আসি বন্ধুরা, আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং বাগান থাকুন। আজ চললাম, টাটা।